আদিল, জাকারিয়া ও মিলন তিন বন্ধু ঈদের পরদিন রাতে বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। কে জানত তাদের মধ্যে দুই বন্ধু দুর্ঘটনায় পাড়ি জমাবেন পরপারে। একই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বিয়ানীবাজারের আরেক তরুণ। সিলেটের জকিগঞ্জে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই বন্ধুসহ এই তিনজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজনের ঘটনাস্থলে এবং একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ দুর্ঘটনায় আহত আছেন আরও দুইজন। ঘটনাটি শুক্রবার দিবাগত রাত 12টার দিকে জকিগঞ্জ সিলেট সড়কের শাহবাগ মহিদপুর এলাকায় ঘটেছে। নিহতরা হলেন জকিগঞ্জের খোলাছড়া ইউনিয়নের মাদারখাল গ্রামের আফতাব আলীর ছেলে আদিল হুসাইন, একই গ্রামের জমির আলীর ছেলে জাকারিয়া আহমদ ও বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের মিনারাই গ্রামের রাজু আহমেদের ছেলে রেদওয়ান আহমেদ ফুয়াদ। রেদওয়ান আহমদ ফুয়াদ বিয়ানীবাজার সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার দিবাগত রাত 12টার দিকে জকিগঞ্জ সিলেট সড়কের শাহবাগ মহিদপুর এলাকায় দুটি মোটরসাইকেল দুদিক থেকে আসছিল। গাড়ি দুটি বেপরোয়া গতিতে ছিল। মহিদপুর এলাকায় এ দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটলে আদিল, জাকারিয়া ও মিলন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আদিল হুসাইন ও জাকারিয়া আহমদকে মৃত ঘোষণা করেন। অপরদিকে অপর মোটরসাইকেল আরোহী বিয়ানীবাজারের রেদওয়ান আহমদ ফুয়াদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাতেই মৃত্যুবরণ করেন। আদিল হুসাইন ও জাকারিয়া আহমদের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাভেদ মাসুদ এবং রেদওয়ান আহমদ ফুয়াদের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে বিয়ানীবাজার থানা। এদিকে রাতে দুর্ঘটনায় নিহত ফুয়াদের মরদেহ বাড়িতে আসলে শোকের মাতম শুরু হয় তার বাড়িতে। এ সময় বাবা মা সহ আত্মীয় স্বজনেরা কান্নায় ভেঙে পড়েন। শোকাবহ এক পরিবেশের সৃষ্টি হয় তখন। শনিবার সকাল সাড়ে 10টায় মাথিউরা মিনারাই শাহী ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।